Good morning বন্ধুরা, আজকে আমরা শিখব ষোলো এবং সতেরো দিয়ে বিভাজ্যতার নিয়ম। ঠিক আছে, প্রথমে আমরা শিখব ষোলো সংখ্যাটা দিয়ে বিভাজ্যতার নিয়ম, তারপরে আমরা শিখব সতেরো সংখ্যাটা দিয়ে বিভাজ্যতার নিয়ম। চলো তাহলে শুরু করা যাক। যে কোনো একটা আমরা সংখ্যা লিখব, যেমন ধরো সংখ্যাটা লিখি সেভেন এইট থ্রি টু আর ফোর এইট। এই সংখ্যাটা আমরা লিখে নিলাম seven eight three two four eight. এই সংখ্যাটাকে আমরা দেখব কি নিয়মে ষোলো দ্বারা বিভাজ্য হয়। তাহলে দুই দিয়ে বিভাজ্যতার নিয়মে আমরা কি শিখেছিলাম? সংখ্যাটার একটা সংখ্যা, ডান দিকের একটা সংখ্যা নিতে হয়, আর সেই সংখ্যাটা যদি জোড় বা শূন্য থাকে তাহলে সেটা দুই দ্বারা বিভাজ্য হয়। তাহলে সংখ্যাটা একটা সংখ্যা নিলাম। আর চার দ্বারা বিভাজ্যতার নিয়মে আমরা কি শিখেছিলাম? Two to the power two. দেখো দুইয়ের মাথায় যে পাওয়ারটা আছে সেই সংখ্যাটাই আমরা নিতে হয়। এখানে দুটো সংখ্যা আছে, two to the power two, সেই জন্য দুটো সংখ্যা নিয়েছিলাম আটচল্লিশ। আর two to the power three, তাহলে এখানে কটা সংখ্যা নিতে হবে? তিনটে সংখ্যা নিতে হবে আট দিয়ে ভাগ করতে গেলে। আর ষোলো দিয়ে ভাগ করতে গেলে নিতে হবে চারটে সংখ্যা। ঠিক আছে, two to the power four আছে। তাহলে এটা হচ্ছে বেসিক নিয়ম। আজকে আমরা শিখব ষোলো দিয়ে মানে বিভাজ্যতার নিয়ম। তাহলে এই যে সংখ্যাটা ডান দিকে যে চারটে সংখ্যা আছে, এই চারটে সংখ্যা যদি ষোলো দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটা ষোলো দ্বারা বিভাজ্য হবে। চার দিয়ে দুটো, আট দিয়ে তিনটে, ষোলো দিয়ে চারটে, এটা তো আমরা জানি। তাহলে এবার সংখ্যাটা লিখে নিই থ্রি টু ফোর এইট, এই সংখ্যাটাকে আলাদা করে লিখে নিলাম। ঠিক আছে, এটাকে আমরা ষোলো দিয়ে ভাগ করব। ঠিক আছে, একে আমরা ষোলো দিয়ে ভাগ করতে পারি, বা ষোলো সংখ্যাটা কিভাবে তৈরি হয়েছে দেখো, চারকে চার দিয়ে আমরা যদি গুণ করি, এখানে ষোলো দিয়ে ভাগ করলে ষোলো দুগুণে বত্রিশ আর তিন ষোলো আটচল্লিশ, দুটো সংখ্যা পরপর নামছে বলে শূন্যটা বসিয়ে দিলাম। এইভাবে যদি ডাইরেক্ট ষোলোর ঘরে নামতা মুখস্থ থাকে তো আমরা করতে পারি, বা ষোলো সংখ্যাটা যদি নামতাটা মুখস্থ না থাকে তখন আমরা জানি যে ষোলো সংখ্যাটা তৈরি হয়েছে চার গুণিত চার সমান ষোলো। তাহলে এই থ্রি টু ফোর এইটকে চার দিয়ে ভাগ করে একবার দেখব কত বেরোচ্ছে। দেখো চার আটটে বত্রিশ, আট চার এককে চার, আর চার দুগুণে আট, আটশো বারো বেরোচ্ছে। এবার আটশো বারোকে আবার যদি চার দিয়ে ভাগ করি, আমরা কি জানি, একে আর ভাগ করার দরকার নাই, আমরা কি জানি চার দিয়ে ভাগ করার নিয়ম, লাস্ট দুটো সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে দেখো বারো আছে, বারোকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি।
তাহলে এখানে পুরো সংখ্যাটা ষোলো দ্বারা বিভাজ্য। এইরকম আরেকটা উদাহরণ আমরা দেখব। প্রথমে এটা মুছে নিই, দিয়ে একটা যে কোনো র্যান্ডাম সংখ্যা লিখব, যেমন one two three four five six zero, ঠিক আছে, যে কোনো একটা সংখ্যা লিখে নিলাম। এবার লাস্ট যে চারটে সংখ্যা আছে দেখো ফোর ফাইভ সিক্স জিরো, এটাকে তো আমরা চার দিয়ে ভাগ করলে কত বেরোবে? চার একে চার, চার একে চার, চার চারে ষোলো, জিরো। এবার আরেকবার চার দিয়ে ভাগ করব, লাস্ট যে সংখ্যা দুটো আছে সেটা দেখো দশ, তাহলে মিলে যাচ্ছে। তাহলে পুরো সংখ্যাটা ষোলো দ্বারা বিভাজ্য। এখান থেকে আমরা বলতে পারি যে পুরো সংখ্যাটাই ষোলো দ্বারা বিভাজ্য। এবারে আমরা শিখব সতেরো দিয়ে বিভাজ্যতার নিয়ম। ষোলোটা আমরা শিখে গেলাম, এবার আমরা দেখি সতেরো দিয়ে বিভাজ্যতার নিয়ম। তাহলে সতেরো সংখ্যাটা উপরে লিখে নিলাম, লেখার পেনে ইঙ্কটা একটু কম আছে বলে টাইপ করে দিলাম। তাহলে এর নিয়ম হচ্ছে এ মাইনাস ফাইভ বি। যে কোনো সংখ্যা আমরা লিখে নিলাম প্রথমে, দেখো seven eight two three four, আর এটাকে ভাগ করে দিলাম। কিভাবে ভাগ করছি দেখো, এই চারটাকে এইভাবে আলাদা করে দিলাম আর বাকিটাকে এ ধরে নিলাম আর এটাকে বি ধরে নিলাম। তাহলে এ মাইনাস ফাইভ বি এবার বার করতে সুবিধা হয়ে যাবে। এ হচ্ছে সেভেন এইট টু থ্রি, তাহলে seven eight two three minus five B, five into four, seven eight two three, এটা তো এই গোটা পুরো সংখ্যাটা। তাহলে এ মাইনাস করে দেবো ফাইভ ইন্টু ফোর, বি সমান হচ্ছে ফোর, তাহলে হচ্ছে কুড়ি বেরিয়ে যাচ্ছে। আটাত্তর তেইশ থেকে যদি কুড়ি বাদ দিই তাহলে তিন হয়ে যাবে, আটাত্তরশো তিন, seven eight zero three. Seven eight zero থ্রিকে সতেরো দিয়ে যদি না ভাগ করতে পারি, আবার এইভাবে ভাগ করে নেবে, একটা স্ল্যাশ টেনে নেবে তিনের পর, তাহলে সাতশো আশি সমান এ ধরে নিলাম আর তিন সমান বি ধরে নিলাম। তাহলে এ মাইনাস ফাইভ বি সাতশো আশি মাইনাস ফাইভ গুণিত বি সমান তিন, পনেরো, তাহলে সাতশো পঁয়ষট্টি হয়ে গেল। এবার সাতশো পঁয়ষট্টিকেও একবার ভাগ করে নিয়েও এইভাবে আমরা করতে পারি, seventy six minus five into five পঁচিশ, তাহলে ফিফটি ওয়ান। এই ফিফটি ওয়ানকে সতেরো দিয়ে ভাগ করলে কিন্তু মিলে যায়, তিন সতেরো একান্ন, সতেরো দ্বারা এটা বিভাজ্য। তাহলে কি হয়, কি দাঁড়াচ্ছে, পুরো সংখ্যাটাই হচ্ছে সতেরো দ্বারা বিভাজ্য। এখান থেকে আমরা কি বলতে পারি, পুরো সংখ্যাটাই মানে seven eight two three four eight সংখ্যাটা সতেরো দ্বারা বিভাজ্য।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অন্যদের যদি জানাতে চাও তাহলে শেয়ার করে তাদেরকে বলো। এইরকম নতুন নতুন আরও ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা লাইকস দাও, শেয়ার করো। ভালো থেকো।